আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা হুইট ক্রিম বিট করলে গরমের ভিতরে এই হুইট ক্রিমটা নষ্ট হবে না, আর এর স্বাদটাও কিন্তু অনেক বাড়বে, আর এর টেস্টটা অনেকক্ষণ যাবত এটা গলবে না। আর হচ্ছে যে কি শেয়ার করব, মাত্র একটি উপকরণ দিয়ে আপনি ঘরে যেভাবে তৈরি করে নিতে পারেন ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম। তো এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ হুইট ক্রিম। এটা যে কোনো ব্র্যান্ডের আপনি হুইট ক্রিমটা নিতে পারেন। হুইট ক্রিমটা আমি এখানে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর তখন দেখব যে হুইট ক্রিমটা কিছুটা বিটটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পাউডার মিল্ক, মানে দুধ পাউডার দিয়ে দিবেন। এখানে এখানে হচ্ছে দুধ পাউডারটা দিয়ে দিবেন। দুধ পাউডারটা দিয়ে একটু যখন আপনি বিট করবেন, এখানে দেখবেন যে কি এটা হচ্ছে কি একটু আরও আস্তে আস্তে ঘনটা আরও বাড়ে। আর এটা গরমের ভিতরে যেরকম গরমে আপনি রাখেন, এটা কিন্তু ফ্রিজ ছাড়াই কোনো রকম ক্রিমটা গলবে না। আর এখানে চাইলে এটাতে এই ক্রিমটাতে কিন্তু ভ্যানিলা ফ্লেভার আছে, তো এটা দিয়ে আমি আইসক্রিমটা কীভাবে তৈরি করে নেবো সেটা দেখাই দেব। যখন আপনি বুঝবেন যে আপনার ক্রিমটা এরকম যে শেপে রেখেছেন ওই শেপটাই থাকছে বা রাখলে এই শেপটা নষ্ট হচ্ছে না, এ পর্যায়ে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার হুইট ক্রিমটা রেডি হয়ে গেছে। অনেকেই হুইট ক্রিম বিট করার সময় হচ্ছে যে কি আইসিং সুগার ব্যবহার করেন, তো আমার কাছে মনে হয় যেন এই হুইট ক্রিমটা এমনি মিষ্টি হয়, তো এখানে কোনো সুগার ব্যবহার দরকার না। আপনারা যদি মনে করেন একটু মিষ্টি খাবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে দুই চার চামচ আইসিং সুগার দিতে পারেন। এটা অবশ্যই আইসিং সুগার ব্যবহার করতে হবে, রেগুলার চিনিটা দিলে কিন্তু গলবে না। আর আইসিং সুগারটা যদি না থাকে তাহলে চিনিকে একটু শিলপাড়ায় গুঁড়া করে নিতে পারেন। এই হুইট ক্রিমটা দিয়ে আপনি কেক তৈরি করে নিতে পারবেন। এটা কেকের জন্যই পারফেক্ট। তাছাড়া আপনি চাইলে এটা দিয়ে ক্রিম বন বা যে কোনো বাটার বন টন আমরা বানাই যেগুলোর ভিতর ক্রিমটা ইউজ করে, তো সেখানেও আপনি এটা ইউজ করতে পারেন। পাউডার মিল্কটা দেওয়ার কারণে স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আর আমি আজকে এখানে তৈরি করছি এটা আমের ক্রিম রোল, বাট আমি এটার নাম দিচ্ছি আমের ক্রিম রোল, তবে এটা ম্যাঙ্গো প্যানকেক বা হচ্ছে যে কি ক্রিম প্যানকেক বলা হয়। তো এটা হচ্ছে আমি আজকে তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে এর ডিটেলস ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকে যেহেতু আমি এটা তৈরি করছি, তো আমি এটাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা দিয়ে কেক বা যে কোনো ধরনের ক্রিমে খাবার আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে কিছু রোল তৈরি করে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। আর এটা ক্রিমটা বিট করার সময় এক পাশ দিয়ে বিট করবেন, এদিকে সেদিকে বারবার ঘুরে ঘুরে বিট করবেন না। তো আমি এটা যেভাবে আইসক্রিমটা তৈরি করে নিচ্ছি, এখানে যদি আপনি ম্যাঙ্গোর একটু ফিউরি দিতেন বা কোনো কালার দিতেন তাহলে অবশ্যই যে কোনো কালারের আইসক্রিম তৈরি হয়ে যেত। তো আমি আজকে এটা যেহেতু এখন আমের সিজন, এই মুহূর্তে এখন আম আছে বাজারে, তো আমি এখানে কিছু আম দিয়ে এটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার একটা আইসক্রিমের মতো, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই হুইট ক্রিমের ভিতর যে পাউডার মিল্কটা ব্যবহার করেছি এটার কারণে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যায়। আরেকটা টিপস আমি দিয়ে রাখি এখানে হচ্ছে আপনি যখন এই হুইট ক্রিমটা নেই, আমরা যখন বাজার থেকে কিনে একটা হুইট ক্রিম নর্মাল ফ্রিজে রাখলে এক মাস থাকে, কিন্তু আমি যদি এটা এভাবে বিট করে রাখি এটা ছয় থেকে সাত মাস রাখা যাবে। তবে এটা যখন পরবর্তীতে আবার একটু ব্যবহার করবেন, আবার একটু বিট করে নিলে আপনি এটা ক্রিম রোল, কেক সব কিছুতে ব্যবহার করতে পারবেন। আমি এভাবেই করে রাখি। আমি এটা একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদিন পর দেখুন আমরা যখন বাজার থেকে আইসক্রিম কিনি এরকম আইসক্রিমের মতো হয়ে গেছে। এটা খুব সহজে তৈরি হয়ে গেল ভ্যানিলা ফ্লেভারের হোমমেড আইসক্রিম, যেটা একদমই ইজি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।